ভাই, আগারগাঁওয়ে আপনাদের আসলে স্টলটা কোথায় বা আপনারা আসলে মানে কি কি সেল করছেন এই মেলাতে?
আমরা সেল করছি অনেক কিছু সেল করছি, যেরকম আপনার সিরামিক আইটেম, এখানে আছে ছোট বড় আইটেম আছে, তার পাশে আছে আমাদের ব্যাগগুলো, তারপরে আছে আপনার সংসারের আইটেম, তারপরে আছে পানির মামপট, আলমারি, আপনার এভরিথিং যা লাগবে সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সব সিরামিক আইটেম না? ব্লু কালার এগুলোর দাম কত করে?
এগুলো 200 করে, বাইরে বিক্রি করে 250 টাকা, আমরা 200 টাকা বিক্রি করি, 50 টাকা ডিসকাউন্ট, সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 200 করে এগুলো। 200 করে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই প্লেটগুলো কত করে? এই যে এই প্লেটগুলো, আরে আল্লাহ, সেরা দেখি, মাথা নষ্ট।
এগুলো 200, এগুলো বাইরে 300, 250, আমরা এগুলো 200 বিক্রি করি।
এই যে যারা হচ্ছে এই যে এই প্লেটগুলো কিন্তু খুবই চমৎকার, ঠিক আছে, বেশ সুন্দর নকশা দেওয়া, মাত্র 200 করে।
দেখেন, হ্যাঁ
এটা কিন্তু অফার প্রাইস, বাইরে গেলে হচ্ছে 250 মতো। আর বেশ ওজন আছে প্লেটটা, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা সিরামিক।
120 টাকা, 120, 120, যা নেবেন 120, পুরোটা 120।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা হচ্ছে এমনিতেই সবসময় তো বিভিন্ন রকম মেলাতেও যান, আর এছাড়াও তো আপনাদের নির্দিষ্ট লোকেশন আছে।
বাবু, হ্যাঁ যে কোনো মেলা আপনার যে কোনো, হ্যাঁ হ্যাঁ আমাদের দোকান আছে বর্তমানে আপনার সেল চলতেছে মেলা 600, 600, 600, 600, 600, 600, হ্যাঁ এই যে 600 টাকা এই ব্যাগটা এখানে দিচ্ছি।
আচ্ছা, এই যে এই ব্যাগগুলো কত করে? এই যে গুছির এই ব্যাগগুলো 600। বলেন কি, এগুলোতে নিউ মার্কেটে দামাদামি করা লাগে 600-র জন্য। তো আর নিউ মার্কেট যাওয়া লাগবে না, নিউ মার্কেট না, আপনারা যতদিন এই মেলাটা আছে ততদিন আপনারা মেলায় আসতে পারেন। আর এই মেলা শেষ হয়ে গেলে কিন্তু আপনারা নিউ মার্কেট যেতে পারেন, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ, সফট, আর্টিফিশিয়াল লেদার, ওয়াশ করতে পারবেন, ভাঙবে না, কিচ্ছু হবে না, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন।
ও সেরা। না, আমি ব্যাগগুলো দেখছি, আমার এক আপু নিয়েছিল, এগুলো মিনিমাম 700-800, মানে দামাদামি খুব বার্গেনিং করা লাগে, বাট এখানে কিন্তু কোনো বার্গেনিং না।
হ্যাঁ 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 জি জি, মাত্র 600, হ্যাঁ 600।
ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এসে দিলেই কিন্তু আপনারা চাইলে ফোনেও কিন্তু তাদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন।
এনি how, যে কোনো ব্যাগ অনলাইন
বা তারা অনলাইন ডেলিভারি দেন নাকি? যদি ক্যাশ অন ডেলিভারিও দেন, আবার হচ্ছে অনলাইন ডেলিভারিও দেন, তাই না? সব রকম থাকে।
যেমনি খুশি। এই যে অন্য ব্যাগগুলো খুব ভালো, ওয়াটারপ্রুফ ব্যাগ, যে কোনো শাড়ি থেকে ওয়াশ করতে পারবেন।
তো আচ্ছা, 600 650 এরকম।
হ্যাঁ 600, খালি 600, যে কোনো ব্যাগ 600 টাকা, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এভরিথিং, উপরে নিচে বাইরে, যে কোনো ব্যাগ নেবেন 600 টাকা, ডিসকাউন্ট অফার সব আছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তাহলে ব্যাগ আছে, সিরামিক আছে। আচ্ছা আচ্ছা, আর ওই যে প্লাস্টিক আইটেম থেকে শুরু করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরো প্লটটাই আপনারা নিচ্ছেন নাকি না?
আর এই পাশে আছে, এই পাশে দেখতে পারেন আমাদের, হ্যাঁ পুরো ফোলটা আমার নিচে, প্লাস এই পাশে আছে আমাদের এই যে থাই, ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেরা সেরা। এগুলো কেমন কি প্রাইস রাখতেছেন?
এগুলো 100 করে, যে কোনো আইটেম নেবেন 100 টাকা। পরে এই একটা আছে আপনার, হ্যাঁ এই জগ 100 টাকা, দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই বড় বড় জগগুলো 100 নাকি? আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, এটা কি শুধু বাণিজ্য মেলা উপলক্ষে না?
হ্যাঁ শুধু বাণিজ্য মেলা, আমাদের ঢাকা নিউ মার্কেট দোকান আছে।
আচ্ছা আচ্ছা, নিউ মার্কেটের দোকানের লোকেশনটা যদি বলে দেন।
হ্যাঁ ঢাকা নিউ মার্কেট 144 নম্বর দোকান, বিএম কালেকশন। এই যে এগুলো দেখতে পারেন ফাইবারের, যে কোনো মধ্যে ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বিএম কালেকশন, বিক্রমপুর কালেকশন নাকি এটা, নাকি বিএম কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন, একবার নতুন, ভাঙবো না, বাড়ি দিলেও ভাঙবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেরা দেখি।
পরে আপনি যে আরো বোতল আছে 100, পুরো দোকানটা 100, না না 100 টাকা, 100% গ্যারান্টি সহকার।
এগুলো কি 100 নাকি? কি বলেন ভাই, আসলে আবার দাম বেড়ে যাবে না তো? 100%। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে যে টিফিন বক্স থেকে শুরু করে সবকিছু দেখে আছে।
হ্যাঁ এখানে টিফিন বক্স আছে, দেখতে পারেন। পরে এখানে আছে আমাদের ঝুড়ি আছে, এই যে ফল পাকড় 100 টাকা, বাইরে বিক্রি হয় 120 টাকা, মাত্র 100 টাকা দিচ্ছি আমরা, 120 টাকা, 120 টাকা, মাত্র 120, না না 120।
আচ্ছা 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 আচ্ছা, এই ঝুড়িগুলো কত করে? কি বলেন ভাই, এ তো 200 হওয়া দরকার। আসলে 100 নাকি মিথ্যা বলছেন ভাই, নাকি ক্যামেরা দেখে কম বলতেছেন?
এই যে রয়্যালে দেওয়া আছে আপনার 130 টাকা, আমরা দিচ্ছি 120 টাকা, 10 টাকা ডিসকাউন্ট বাইরে উপলক্ষে।
আচ্ছা 120 না, এটা মেডিকেল বক্স। আচ্ছা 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 আচ্ছা, এটা শুধু বাণিজ্য মেলা উপলক্ষে এখন।
এই তিন পিস দিচ্ছি, এগুলো বাইরে বিক্রি করে 150, আমরা বিক্রি করি মাত্র 120।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই বক্সগুলো কত করে? এই বক্সগুলো তো বেশ, আচ্ছা আচ্ছা, আকিজের মতো করে একদম মাস্টার কপি একদম।
হ্যাঁ অরিজিনাল আকিজ, কোনো ডুপ্লিকেট নাই, তাজ প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও টাচ প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, তো সেরা লাগতেছে এগুলা।
এখানে অভাব আপনার আইটেম, যে কোনো আইটেম নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই মগগুলা কেমন কি দাম?
হ্যাঁ মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায় মগ, বলেন কি?
হ্যাঁ হ্যাঁ সেই, এই দেখেন এরপর আবার মমপট, পুরো ফাইবারের, কিচ্ছু হবে না, ওয়াশ করতে পারবেন, ভাঙবে না, পড়লেও ভাঙবে না, যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন।
বাণিজ্য মেলা উপলক্ষে তো সেই দেখি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন দেখেন যেমনি খুশি এমনি ইউজ করতে পারবেন।
বাহ সেরা দেখি।
দেখেন হ্যাঁ 120 আছে, এগুলো 120 আবার এখানে যা নেবেন 120।
মোটামুটি এগুলো সব 100 আইটেম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই জগগুলি কত করে? বড় বড় জগগুলি?
হ্যাঁ, জগ 120 টাকা, রয়্যালে দেওয়া আছে আপনার 130 টাকা, আমরা দিচ্ছি 120 টাকা, 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 120 করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ কিচেন আইটেম থেকে শুরু করে মানে একটা বাড়িতে যাবতীয় যা লাগে, যেখানে তো বিভিন্ন রকম চামচ আছে, এই যে চামচগুলো কত করে রাখতেছেন, ওই যে স্পুনগুলো?
হ্যাঁ, যে কোনো আইটেম দেখবেন 120। হ্যাঁ, হ্যাঁ 120, 120, 120, 6 পিস 120 টাকা, 6 পিস, 6 পিস আছে।
আচ্ছা আচ্ছা, 120 গুলো কয় পিস আছে এর মধ্যে? 6 পিস। রং উঠবে না তো?
রং রং গ্যারান্টি, জম উঠলে টাকা ফেরত 100%।
100% না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো আরো অনেক আইটেম আছে দেখি।
যা দেখতেছেন সব 120।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো আইটেম আছে, মাত্র 100 করে 120 করে।
দেখেন, হ্যাঁ
কিন্তু এটা এই অফারটা কতদিন চলবে এই বাণিজ্য মেলায়?
আপনার বাণিজ্য মেলা আপনার এই মাসের 26 তারিখ পর্যন্ত আমাদের অফারটা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনাদের হচ্ছে দোকানের লোকেশন কোথায় যেন বললেন?
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট 144 নম্বর দোকান, BM collection আমাদের দোকানটা।
নিউ মার্কেটে BM collection. আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
জি হ্যাঁ, 01799650311, এটা আমাদের।
আচ্ছা, এই নাম্বারে কল দিলে তো অল টাইম পাবে।
হ্যাঁ, অল টাইম এনি। হ্যাঁ, না না, এই অফারই পাবে, এই অফারই পাবে।
তখনও কি অফার পাবে নাকি তখন এই অফার শেষ হয়ে যাবে? এই অফারই পাবে অল টাইম।
যারা আমাদের ভিডিও দেখতেছে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের জন্য এই অফারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। ও আচ্ছা আচ্ছা, তো যারা ভিডিও দেখে যাবেন তারা কিন্তু চাইলে হচ্ছে মানে এই যে ভিডিওটা রেফারেন্স হিসেবে দেখাতে পারেন, ঠিক আছে, যে রাজু ভাইয়ের ভিডিও দেখে গেছিলাম, তাহলে কিন্তু আপনারা বেশ একটা ভালো অফার পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন
বা এনাদের কাছে কিন্তু সকল প্রকার জিনিসপত্র রয়েছে। তো নাম্বারটা আরেকবার বলে দিন, ঠিক আছে? যে
01799650311,
ও আচ্ছা, তো স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারে কিন্তু চাইলে কল দিয়ে তাদের সাথে আপনারা দেখা করে সরাসরি এখানে এসে জিনিসপত্র নিতে পারবেন। এখান থেকে কিন্তু সব কিছুই রয়েছে, আপনার ঘরের বা সংসারের এমন কোনো জিনিস নাই যে এখানে ঘাটতি রয়েছে। তো অবশ্যই চলে আসবেন, যতদিন মেলা চলবে ততদিন চাইলে মেলায় উপস্থিত হয়ে এখান থেকে সরাসরি বাই করতে পারবেন, অথবা কিন্তু চাইলে আপনারা নিউ মার্কেটে যেয়ে তাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। স্টল নাম্বার কত যেন আপনাদের নিউ মার্কেটে?
144 নম্বর দোকান, BM collection, 144, 44।
100 কত? ও আচ্ছা, 146, ও 44, আচ্ছা 144 যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে।
হ্যাঁ জি, ও 44।
তো আপনারা অবশ্যই চলে যাবেন ইনশাল্লাহ। এই ভিডিও দেখে মানে যারা অনেক পরে দেখছেন, বাণিজ্য মেলা শেষ হয়ে গেলেও কিন্তু আফসোসের কিছু নেই, কারণ এই একই অফার প্রাইস কিন্তু তাদের চলবে হচ্ছে তাদের নির্দিষ্ট স্টলে, ঠিক আছে, তাদের কিন্তু নিজস্ব দোকান আছে সেইখানে, ঠিক আছে। তো অবশ্যই চলে যাবেন ইনশাআল্লাহ।